সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। চলো দেখতে থাকো কোথায় যাই, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি বেরিয়ে পড়লাম আমার মেয়েকে স্কুল থেকে আনতে। আর এই দেখো যাচ্ছি, এখন বেরিয়ে পড়লাম দেখতেই পেলে। তারপরে টোটোয় উঠলাম, আমাদের পোস্ট অফিসের মোড়ে আসলাম। তো খুব তাড়াতাড়ি চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ স্কুলের সামনে চলে আসলাম। স্কুলের সামনে চলে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এই দশ মিনিট মতন দাঁড়িয়েছিলাম। আর রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, আশপাশে গাছপালাগুলো কত সুন্দর লাগছে, স্কুলের মাঠ কত সুন্দর লাগে। বেশ আমার স্কুলটার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগে। আর পেছনের গাছগুলো দেখো, মানে খুব সুন্দর লাগছে। সবুজ কার না ভালো লাগে বলো? তা সবুজ প্রকৃতি তো ভালোই লাগবে, তাই না? তো এখানে আসলাম লুচি নিতে। এখানকার লুচিটা খুব খেতে ভালো লাগে। তো লুচি ছুটি হয়ে গেছে মেয়ের, তা লুচি নিয়ে এই এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই রাজবাড়ির পেছন দিয়ে যাচ্ছি এটা, কারণ আরও প্যাসেঞ্জার ছিল, তো সেই জন্য এখান দিয়ে রায়পাড়ায় নামাবে, পল্লীশ্রীতে নামাবে, দুটো প্যাসেঞ্জার ছিল, তো সেই জন্য আমরা এখান দিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর হচ্ছে আমি আর মেয়ে গল্প করতে করতে যাচ্ছি। দেখো কত সুন্দর প্রকৃতি আর কত সুন্দর দৃশ্য না, এই মানে নদী, পুকুর, এই দেখো, আর আকাশ কত সুন্দর লাগছে। আর এই দেখো ভিমার্ট চলে আসলাম। আমি মেয়েকে বলছি যে এবার এখানে আসবো পুজোর বাজার করতে, তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
গড় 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 বসো
আমি এসেছি, আমার সাথে চলে এসেছে। দেখো, এই দেখো, দেখেছো?
বসো বসো
ওই ঘর থেকে আমাকে কোনোখানে মানে যেতে দেবে না, নড়তে দেবে না, দেখেছো তো? আমি যেহেতু এ ঘরে এসেছি, ও চলে এসেছে ওই ঘর থেকে। আমি যতক্ষণ থাকবো ওই ঘরে, ততক্ষণ ওই ঘরে থাকবে, মানে একটু এদিক থেকে ওদিক হতে দেবে না। ওই যে আর একটা উপর থেকে চেঁচাচ্ছে, বুঝতে পেরেছো?
বস বস
মানে যেহেতু আমি এখানে এসেছি, ওকে এখানে বসে থাকতে হবে, এইখানেই আসবে।
যা।
আর আমরা ওকে কেন ঢুকতে দিই না জানো? একটাই কারণ, ঘরের মধ্যে টয়লেট করে দিয়ে চলে যাবে। আমার মেয়েগুলো কিন্তু নিয়ে এই সমস্যা নেই, কিন্তু আমার ছেলেটাকে নিয়ে খুব এই সমস্যা।
হুম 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 হুম
আর দিদার সাথে ঝগড়া বেঁধে যায়, এই যে দিদা মারছে, মার খাচ্ছে। তবে আমার ছেলে খুব ভালো, মারধর দিলে মারধর খায়, মারধর যে খেলে যে মারলে যে আবার তেড়ে যাবে বা কিছু, ওসব করে না। আমার ছেলের গুণ আছে, সেটা ভালো।
উপরে
এই দেখো দিদা মারছে, মার খাচ্ছে বসে বসে। হ্যাঁ, আর আমি তোকে ধরে আছি ওকে, দেখেছো তো? ধরে আছি বলেই কিন্তু চুপ করে আছে। দেখো দিদা এমনি ভালোবাসে ওকে, কিন্তু ভালোবাসলে কি হয়েছে, সব ঠিক আছে ওর, কিন্তু ওই যে টয়লেট করে দিয়ে চলে যাবে, গুটি গুটি পায়ে আগিয়ে আসছে, খুব
এই একটু গুটি গুটি পায়ে আগানোর চেষ্টা। সর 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 সর।
সর।
কিন্তু ও বলছে আমাকে, ও সোনা মারেছে দিদা, ও বাবা আমার সোনা আমার গোপাল আমার চাঁদ আমার পুদু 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 পুদু। ঠিক আছে ঠিক আছে, তুমি একটু হিসুটা করে আসো, তাহলে তোমাকে ঢুকতে দেওয়া হবে। তুমি যাও হিসুটা করে আসো বাইরে থেকে। বড় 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 দুটি বড় বড় বড়।
ওটা রাগ করে করে, এই ঘরে ঢুকতে যায় না বলে রাগ করে।
যাও হিসুটা করে আসো, যাও যাও বাইরে থেকে হিসু করে এসে, হিসু করে এসে আসো, আমি কিচ্ছু বলবো না।
যাও, চল যাও, যা যাও,
তুমি এইখানটা হিসু করো, বাইরেটা হিসু করো, যাও এই বাইরেটা, আমি জল ঢেলে দিচ্ছি, যাও।
যা
মারছে দিদা, যাও এই বাইরে থেকে হিসু করে আসো, এখান থেকে হিসু করে আসো, আমি তোমাকে কিছু বলছি না, যাও, তাহলে ঢুকতে দেবো, ওর সাথে ঝগড়া করতেও যেতে দেবো, যাও।
যা,
হ্যাঁ ঠিকই বলেছি আমি, কানটা তো বড় বড় আছে, শোনো, শুনতে পাও, ভালো কথা শুনতে পাও, যাও হিসুটা করে আসো, যাও যাও হিসু করে আসো।
না যা, যখন বস
আর না গেলে এখানে বসো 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 বসো, হ্যাঁ বসো, বসে পড়ো, বসো। ওকে দেখিয়ে দাও তো একটু, বসে বসে দেখিয়ে দাও তো, বসে দেখিয়ে দাও, বসো বসো বসো।
বস বস।
ও ধান্দায় হয়তো এখন ওপরে চলে যাবে। এবার বসেছে, দেখেছো? এতক্ষণ দাঁড়িয়েছিল, এইবার বসেছে। দেখো আমি যেহেতু এখানে আছি, ওর জন্য ওকে এখানেই থাকতে হবে, ও আর ওই ঘরে যাবে না। দেখো
নিন্দা করলাম গো।
পরে বলছি, তুই আগে ওই বাইরে থেকে, এখান থেকে না, ওই বাইরে থেকে, ওই বাইরে থেকে, বাইরে থেকে, বাইরে থেকে, যাতে বাইরে থেকে ফুলটা নিবি, ফুলটা নিবি। হুম
তুমি বলো,
হ্যাঁ কি হয়েছে, কি বলবো?
তুমি দিদার কাছে আমার নামে কি বললা?
আমি দিদার কাছে তোমার নামে, তোমার জন্য তোমার নামে আমি কোনো নিন্দা করিনি।
তুমি বাবার কাছে করো, দিদার কাছে করো,
আমি তোমার তোমার নিন্দা আমি কোনোখানে করি না। আমার ছেলে আছে, আমি তো আমার মেয়েগুলো একটাও ভালো না, আমার ছেলে আমার খুব ভালো। দেখো মাকে ছাড়া কাউকে চেনে না, মা যেখানে ছেলে সেখানে, দেখেছো? আমার ছেলের জন্য একটা ব্যালকনি বানিয়ে দিচ্ছি, আমার ছেলে ব্যালকনিতে বসে বসে প্রেম করবে, তাই তো বাবা? শোনো বাবু আমার, ব্যালকনিতে বসে বসে প্রেম করবে তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ থাকবে।
দেখবো কেমন থাকে ব্যালকনি।
চ, এক চল করছিস কি? প্যান্ট পরিয়ে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, চাউমিন নিয়ে এসেছিলাম, চাউমিন খাচ্ছি, কারণ আজকে পঞ্চমী, তো পঞ্চমীতে চাউমিনটাই খাবো রাত্রিবেলায়, অন্য কিছু ভালো লাগলো না। তো চলো সারাদিনের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন যারা সাবস্ক্রাইব করো। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। চলো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।